মঙ্গলবার নেশা নয় চাকরি চাই এই স্লোগানকে সামনে রেখে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের উদ্যোগে একদিনের বর্ধিত সভার আয়োজন করা হয় আগরতলা মুক্তধারা হলে। উপস্থিত ছিলেন কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক বীরজিৎ সিনহা, যুব কংগ্রেস নেতা নীলকমল সাহা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বিস্তারিত তুলে ধরেন বিধায়ক সুদীপ রায় বর্মন।
সামাজিক অবক্ষয় দেখা দিয়েছে। ড্রাগসের নেশায় আকৃষ্ট ছাত্র যুব সমাজ, ভাবা যায় কি কি নেশা মুক্ত ত্রিপুরা গড়ার হুঙ্কারে নেশা বাণিজ্য, নেশায় আসক্তের সংখ্যা বাড়ছে কেন? ঘটনা এমন কোনো অলি গলি নেই, পাড়া নেই বর্তমানে রাজ্যে যেখানে নেশার থাবা বসায়নি। এবং জানেন, ইনজেক্টেবল ড্রাগ ইউজার, যারা ইনজেকশনের মাধ্যমে নেশা নেয়, তাদের শনাক্ত করতে পেরেছে মাত্র সরকার সাড়ে আট হাজার, এবং এর মধ্যে থেকে সাড়ে ছয় হাজার শনাক্ত, সাড়ে ছয় হাজার এখন প্রতিদিন রেগুলার ওষুধ নিচ্ছে, those who have been diagnosed as H I V positive. কত সেই সংখ্যাটা? সাড়ে ছয় হাজার। আরো প্রায় এক দেড় হাজার আছে যারা প্রতিদিন ওষুধ নিতে এআরটি ওই সেন্টারগুলোতে যায় না। অর্থাৎ এই এইচআইভি থেকে কনভার্ট হয়ে যায় এইডস এবং অচিরে তারা মারা যায়। তাহলে কত সংখ্যক যুবক যুবতীদের একদম কচি কচি প্রাণ ঝরে যাচ্ছে আমাদের রাজ্যে। Who is accountable? আমরা দোষটা কাকে দেব? একটা সরকার নির্বাচিত, একটা প্রতিষ্ঠিত সরকার রয়েছে, এটা সরকারের দায়িত্ব। কিন্তু দেখা যাচ্ছে, আমি নাম নাই বললাম।